সো ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম এভেঞ্জেলিসমোস ওয়ার মিউজিয়ামে। সামনে একটা পুরানো বিমান রাখা আছে। সো আমরা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে করে উপরে উঠবো। উপরে উঠে আমরা হইতেছে প্রথমে যে বাইরের যে সরঞ্জামগুলো রাখা আছে যুদ্ধের পুরানা, এগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের। এরপর আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরের যে দৃশ্যগুলো এগুলো দেখানোর চেষ্টা করব। সো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিটি ভিডিও, আপনাদের ভালোবাসা দিতে থাকুন, এভাবে লাইক শেয়ার করতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আরও এরকম ইনফরমেটিভ ভিডিও কিংবা কোনো অন্যান্য টাইপের যদি ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা একটা ওয়েপেন এখানে রাখা আছে, দেখতে পাইতেছেন অনেক পুরানো একটা ওয়েপেন। সামনে কিছু ট্যাঙ্ক, এরপরে যে মেশিন গান এগুলোও দেখা যাইতেছে কিছু। এটা একটা ট্যাঙ্ক বলা যায়, এক রকমের ওয়েপেন দেখতে পাইতেছেন, অনেক পুরাতন কিন্তু এগুলা কিন্তু রং করে, আর এগুলা প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু লিখে দেওয়া হয়েছে এটা কোন যুদ্ধের সময় কোন সালে ব্যবহার করা হয়েছে। এটা একটা গান, এটা একটা গান, আরো কিছু মেশিন গান দেখতে পাইতেছেন, অনেক সুন্দর আর অদ্ভুত করে সাজিয়ে রাখছে তারা কর্তৃপক্ষের লোকজন। এটাও একটা ট্যাঙ্ক, ওইটা আরও একটা ট্যাঙ্ক। এটাও একটা ওয়েপেন্স, গোলা বারুদের। সবগুলো কিন্তু পুরানা, কারণ অনেক দিন আগে কিন্তু, বহু বছর আগে কিন্তু এগুলো ব্যবহার করা হয়েছে যুদ্ধের সময়। বিভিন্ন দেশের সাথে যখন যুদ্ধ করেছিল গ্রিস, তখন কিন্তু এই জিনিসগুলো, ওয়েপেনগুলো কিন্তু ব্যবহার হয়েছে। আর এই যে মিউজিয়ামটায় আসছি, এটা কিন্তু পুরোটা তিনতলা একটা মিউজিয়াম। এখন আপনারা অনুমান করতে পারেন, আইডিয়া করতে পারেন যে একটা দেশে কতটুক স্মৃতিবহুল কিংবা কতটুক স্মৃতি কিংবা যে ইতিহাস থাকলে, কত বড় ইতিহাস থাকলে এরকম তিন তালা একটা বিল্ডিংয়ের মধ্যে এতগুলা স্মৃতিগার কিংবা এই যে মিলিটারি বলেন, নেভি বলেন, ডক্টররা যারা মানে এই যে বিভিন্ন যুদ্ধের সময় যাদের যে ভূমিকা পালন করছে, সবগুলোর স্মৃতিগার কিন্তু এখানে আছে, সাজানো আছে স্তরে স্তরে। আমি ভিতরটাও দেখানোর চেষ্টা করব আপনাদের। তো সেই অবধি দেখার জন্য আপনাদের কিন্তু আমার ভিডিওর সঙ্গে থাকতে হবে, দেখতে হবে আমার ভিডিওটা পুরো।
এটাও আরেকটা ট্যাঙ্ক। একটু ট্যাঙ্কটার সামনে গিয়ে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব কীরকম। একটু একটা স্টিয়ারিং দেখা যাইতেছে ট্যাঙ্কের, যেখানে কমান্ডাররা বসে কমান্ড করতো। যদি ভিতরটা একটু দেখাই, কিছুটা এরকমই। এখানে কিছু বিমান দেখা যাইতেছে, অনেক পুরাতন বিমান যেগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। কয়েকটা গাড়ি, জিপ, যেগুলো যুদ্ধের সময় ব্যবহার করা হয়েছে। একজন উকি দিয়ে দেখতেছে, কিছু একটা দেখা যাইতেছে হয়তো বা দেখার জন্য চেষ্টা করতেছিলেন উনি।
হ্যালো ভাই, বিল্লাল ভাই, আমার নাম্বারে মোবাইলে জিনিস নাই তো, বিল্লাল ভাই আমার ফোনটা ফোন দিয়েছিল। বিল্লাল ভাই ফোন।
একটা হেলিকপ্টার, আগেকার সময়ের হেলিকপ্টারগুলো এরকমই ছিল, কিন্তু এটাও আর একটা ওয়েপেন, ট্যাঙ্কই বলা যায়। এটাও আরেকটা ট্যাঙ্ক। তো সবুজ গাছ। হেলিকপ্টারটা যদি একটু আপনাদের সামনে থেকে দেখায়, কিছুটা এরকমই। আর এখানে কিন্তু এক্সাক্ট ডেট লেখা আছে, এটা কোন দেশের মেড এবং কোন সময় কোন জায়গায় কোন যুদ্ধে ব্যবহার করা হয়েছিল, এটা সব কিছু ডিটেলস এখানে লেখা ছিল। এটা মূলত আমেরিকান মেড ছিল। একটা পোর্ট্রেট, এখানে একটা সামনে একটা রকেট দেখা গেছিল, রকেট লঞ্চার দেখানোর চেষ্টা করব আপনাদের, কিছুটা এরকমই।
অনেক সুন্দর এবং যত্ন সহকারে কিন্তু জিনিসগুলোকে রাখতেছে। আমি যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদের যে বিমানগুলো, এগুলা একটু কাছে গিয়ে কিছুটা এরকমই দেখতে। অনেক দর্শনার্থীরা কিন্তু আজকে আসছে এগুলা দেখার জন্য। আরও একটা বিমান, আরও একটা রকেট, এখানে আরও একটা বিমান। দেখতে পাইতেছেন আপনারা, অনেক পুরাতন কিন্তু বিমানগুলা দেখে বুঝে যাইতেছে। এখানে আরও একটা যুদ্ধ বিমান, আরও একটা ছোট রকেট। যেনাকে আপনারা এখন দেখলেন উনি কিন্তু কর্তৃপক্ষের লোক, ওনারা কিন্তু এই জিনিসগুলোকে সযত্নে রাখতেছেন দেখাশোনা করে। এখানে আরও একটা বিমান, যুদ্ধ বিমান। যে ফিতাগুলো দেখতেছেন এগুলাতে লেখা ছিল যে রিমুভ টু ফ্লাই, যখন উড়াবেন তখন এগুলো রিমুভ করে ফেলতে বলতেছেন। আর এটা একটা বিমানের ইঞ্জিন দেখা যাইতেছে। এখানে আর একটা পেপেন, এটাকে খুব মনে হইতেছে সদ্য কালার করা হয়েছে, একেবারে নিউ দেখা যাইতেছিল, কালারটা গ্লেজ করতেছে, রংটা একেবারে।
এটা একটা ট্যাঙ্ক টাইপের কোনো কিছু হবে, হয়তো বা যুদ্ধের সময় লোক বসে থাকতো এটাতে, এরকম কোনো কিছু একটা হবে। তো আর একটা মেশিন গান। আমি ওনার থেকে অনুমতি নিয়েছিলাম প্রথমে ভিডিও করার সময় যে আমি ভিডিওগুলো করতে পারবো কিনা, কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো কিনা আউটসাইড কিংবা ভিতর সাইডে, ইনসাইডে। তো উনি বলতেছে করতে পারবেন, সমস্যা না, কিন্তু কোনো কিছু তো টাচ করতে পারবেন না। চলুন সামনে গিয়ে দেখি আর একটু। আর একটা মেশিন গান, এগুলো অনেক স্ট্রং, দেখে বোঝা যাইতেছিল অনেক স্ট্রং মেশিন গানগুলো এগুলো। সো দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আমার যে ভিডিওগুলো ওগুলোকে বেশি বেশি করে ভালোবাসা দিন, লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, সঙ্গে থাকুন। এই আশা প্রত্যাশা নিয়ে আমি আপনাদের এএসবি আজকের মতো বিদায় জানাচ্ছি। বাই।